আমরা সবাই পরীক্ষা দিচ্ছি, এখনো আমি পরীক্ষা দিচ্ছি। কেউ বলে পরীক্ষা দেয়, কেউ শুনে পরীক্ষা দেয়। তো পরীক্ষা কিসের চলতেছে? ধৈর্য এবং শুকর, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, এই দুইটার পরীক্ষা চলতেছে। ধৈর্য কে ধারণ করবে? যার জিনিসপত্র তার প্রয়োজনের তুলনায় কম, সেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে। তার পরীক্ষা কিসের? ধৈর্যের। আর যার প্রয়োজনের তুলনায় মাল মেটেরিয়াল বেশি, সেই ব্যক্তি পরীক্ষা দিচ্ছে শুকরের। কিসের? শুকরের। দুইজনই পরীক্ষা দিচ্ছে। বলেন তো দেখি কোন পরীক্ষা সহজ? ধৈর্যের পরীক্ষা অনেক সহজ। কেন? এই ধৈর্যশীল ব্যক্তি পদে পদে কি করে? আল্লাহ রে চাসো না একখানা, আল্লাহ রে একখানা চাসো না। শুকরের পরীক্ষা এত কঠিন, আচ্ছা বালা তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষ 3 দিনের মাথায় পাঞ্জেগানাও ছেড়ে দেয়। 3 দিনের মাথায়। আমি যখন আপনাকে কথাগুলো বলছি, আমার চোখের মধ্যে মিনিমাম 30-40 জন মানুষ ঘুরতেছে, যারা শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার কারণে, জাহাজ কাটার পয়সা পকেটে আসার কারণে নামাজও গেছে, গিয়ারবি শরীফও গেছে, আল্লাহ পাক জানে এখন রাত্রি কোথায় যাপন করে। শুকরের পরীক্ষায় ফেল হয়ে গেছে, শুকরের পরীক্ষায় ফেল হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে অহংকারের কোনো জায়গা আছে? কোনো জায়গা নাই। কেন? আপনার সাথে কি আল্লাহর খাস কোনো আত্মীয়তা আছে? আপনি গাড়ি করে আসলেন, আরেকজন রিক্সা করে আসলো। না, যিনি গাড়ি করে আসছেন, আমার আল্লাহ বসাইছেন বলে বসছেন। আমার আল্লাহ যদি কালকে তুলে একেবারে দাঁড় করাই দেন জায়গার মধ্যে, কারো কোনো কিছু বলার আছে? কেউ কোনো কমপ্লেন করতে পারবে না আল্লাহর দরবারে। আচ্ছা, তাহলে আমি